قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ পাক বুঝাইতে চান, নবী আপনার এই উম্মতকে আপনি জানিয়ে দেন, ও পয়গম্বর, আপনি তো আমার হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ বামানা মাহবুব, আল্লাহ পাকের মাহবুব যেই নবী আল্লাহ যাকে মহব্বত করেন তিনি হলেন হাবিবুল্লাহ। আল্লাহ পাক বুঝাইতে চান, পয়গম্বর, সমস্ত নবী চাইতে আপনি আমার প্রিয়, সমস্ত মখলুকের চাইতে আপনি আমার প্রিয়। ওগো নবী, আপনি যেহেতু আমার কাছে সবচাইতে প্রিয়, আপনার মতো দেখতে যদি কোনো উম্মত হয়, তার মানে আপনার মতো পোশাক যদি কেউ পরে, আপনার মতো সুন্নাত তরিকায় যদি কেউ ঘুমায়, আপনার মতোই যদি কেউ খানা খায়, আপনার মতোই যদি পোশাক পরিচ্ছদ বহন করে, ও নবী, আপনার সুন্নাত পালন কইরা যারা আপনার মতো হতে চায়, ওই সন্তান নিজের সন্তানের মতো হলে অটোমেটিক যেমন তার প্রতি বাবার ভালোবাসা তৈরি হয়, মুহাম্মদের সুন্নাত কোন উম্মতের মধ্যে থাকলে আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। তার মানে যদি কেউ নবীর মতো সুন্নাত পালন করতে চায়, ওই মানুষটাকেও আল্লাহ নিজের তরফ থেকে ভালোবাসেন। তাহলে বলেন, নবীর সুন্নাত মানার দরকার আছে না নাই? আরো আয়াত নেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওমা ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আমার রাসূলকে মানবে না, যেই ব্যক্তি আল্লাহর নবীর সাহাবায়ে কেরামকে মানবে না, রাসূল এবং সাহাবীদের সিদ্ধান্তের বাহিরে অন্য কিছু মানবে, আল্লাহ পাক বলেন ওয়ানুসলিহি জাহান্নাম, আমি আল্লাহ তাকে জাহান্নামে দেব। তাহলে বলেন তো, নবীর সুন্নাত যদি কেউ অমান্য করে, অস্বীকার করে, সে কি জান্নাতি না জাহান্নামী? বলেন বলেন, জান্নাতি না জাহান্নামী? শুধু তাই নয়, আল্লাহ পাক সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। এই আয়াত আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, যারা নবীর সুন্নাতকে মানে না, নবীর অনুসরণ করে না, আল্লাহ তাদেরকে কাফের বলে সিদ্ধান্ত দিয়েছেন। সুতরাং আমি আপনাদের কাছ থেকে প্রাথমিকভাবে একটা সিদ্ধান্ত নিতে চাই, যারা নবীর সুন্নাত মানে না, যারা নবীর সুন্নাতকে অস্বীকার করে, তারা মুসলমান না কাফের?
সবাই বলেন, মুসলমান না কাফের? তাহলে আমরা এই একটা বিষয় সিদ্ধান্ত নিলাম, যারা নবীকে মানে না, নবীর সুন্নাত মানে না, হাদিস মানে না, তাহলে আল্লাহর আয়াত এবং নবীর সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত হলো নবীর সুন্নাত অস্বীকারী, নবীর সুন্নাত অমান্যকারীরা প্রকাশ্য কাফের এবং জাহান্নামী। ক্লিয়ার? তাহলে এই সিদ্ধান্ত আমাদের এটাও দেওয়া দরকার, আমার নবীর সুন্নাহর বাহিরে যদি আমার সন্তান আমাকে চলতে বলে, আমি আমার সন্তানকেও মানি না। আমার নবীর সুন্নাতের বিরুদ্ধে যদি আমার বাপ আমাকে চলতে বলে, আমি আমার বাপকেও চিনি না। আমার মা যদি সুন্নাতের বিরুদ্ধে চলতে বলে, আমি আমার মাকেও মানি না। সুন্নাতের বিরুদ্ধে যদি আমার পীর চলতে বলে, আমি আমার পীরকেও মানি না। সুন্নার বিরুদ্ধে যদি আমার শিক্ষক আমাকে চলতে বলে, আমি আমার শিক্ষককেও মানি না। সুন্নার বিরুদ্ধে যদি আমার বস আমাকে চলতে বলে, আমি আমার বসকেও মানি না। আর মুসলমানের সিদ্ধান্ত হওয়া দরকার, নবীর সুন্নার বিরুদ্ধে যদি সংবিধান প্রণয়ন হয়, এমন সংবিধান মুসলমান মানতে পারে না। আল্লাহ রাসূলের সুন্নার বিরুদ্ধে যদি নেতা কেন, রাষ্ট্রপতি যদি চলতে বলে, প্রধানমন্ত্রী যদি চলতে বলে, নবীর সুন্নার বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মানি না আমরা। তাহলে আমরা বলেন, নবীর সুন্নার বিরুদ্ধে চলা যাবে? নবীর সুন্নাত যারা অস্বীকার করে মুসলমান না কাফের? এটা আমার কথা না আল্লাহ? তাহলে চলেন আমি কয়েকটা সংগঠন সম্পর্কে আপনাদের একটু পরিচয় দেই। এই সংগঠনগুলোর মধ্যে একটা সংগঠনের নাম আহলে কোরআন। নামটা কত চমৎকার, কি সুন্দর নাম, আহলে কোরআন। মানে ওরা কোরআন মানে, কোরআনওয়ালা, এত দামি মানুষ। অথচ এই কোরআনওয়ালা দাবি করে তারা বোঝাতে চায় আমরা শুধুমাত্র কোরআন মানি, নবীকে মানি না, সুন্নাত মানি না, হাদিস মানি না। নাউজুবিল্লাহ। বলেন, যারা নবীর সুন্নাত মানে না, কোরআন শরীফে আল্লাহ বললেন নবীকে মানো, অথচ এরা বলে আমরা শুধু কোরআন মানি, নবীকে মানি না। অথচ কোরআনে বলা হচ্ছে নবীকে মানো। তো নবীকে অমান্য করে কোরআন মানা যায়? কথা বলে না। আহলে কোরআনদের মধ্যে দুইজন ব্যক্তির কিতাব আমার কাছে আছে। আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম প্রচলিত ও প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা। এই বইটার লেখক আবু সাইদ খান, ইনি আহলে কোরআনের একজন সদস্য। উনি বলতে চান নবীর সুন্নাত মানার কথা ইসলামে নেই। এই বইটার 12 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে আহলে কোরআনের আবু সাইদ খান লিখছে, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত আমি খুব তাড়াহুড়া করে বলবো, একটু খেয়াল রাখবেন। আহলে কোরআনরা লিখছে, কেউ কোনো বাণীকে মুহাম্মদ সালামুন আলাইহির বাণী, কর্ম, রীতি নীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোন বিধান ইসলাম ধর্মে নেই।
এই বইটা দিয়ে তারা বোঝাতে চাইল নবীর সুন্নাত মানার কথা ইসলামে নেই। শুধু তাই নয়, আর একটা বই আছে আমার কাছে, এটার নাম ধর্ম সংস্কার, লেখক হলো মস বাশার, মোহাম্মদ জামিলুল বাশার। এই বইটার 22 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে শুধু যে হাদিস অমান্য করতে হবে, সুন্নাত মানা যাবে না, শুধু এমনটা নয়, মস বাশার লিখেছে কোরআনের পাশাপাশি হাদিস মানা শিরিক। এই বইটার ধর্ম সংস্কার পৃষ্ঠা নাম্বার 22, এই 22 নাম্বার পৃষ্ঠার মধ্যে মস বাশার লিখছে, ঐশী গ্রন্থ তথা কোরআনের ব্যাখ্যা কোরআন গ্রন্থ নিজেই, এর সঙ্গে হাদিস, ফিকহ, উপনিষদ, টেস্টামেন্ট ইত্যাদি দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের, নাউজুবিল্লাহ কয় না, হাদিসের কিতাবকে দুই নাম্বার মানুষের দ্বারা তৈরি বলে তারা আখ্যায়িত করছে। বলে এই সমস্ত কিতাব দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের শরীক করার অর্থই স্বয়ং আল্লাহর সাথে শরীক করা, যা ক্ষমার অযোগ্য। তার মানে এই বইটা দিয়েও তারা বুঝাতে চাইল আল্লাহ রসুলের সুন্নাত বা হাদিস বা হাদিসের কোনো কিছু কোরআনের সাথে মানা যাবে না। বলেন, যারা নবীর সুন্নাত অমান্য করে, নবীর অনুসরণকে যারা অস্বীকার করে, এরা মুসলমান না কাফের? তাহলে আমরা কোরআন সুন্নাহ থেকে একটা সিদ্ধান্ত পেলাম, যারা নবীর সুন্নাত মানে না, যারা হাদিস মানে না, ওই আহলে কোরআনরা কোশ্চিন কালেও মুসলমান হতে পারে। এরপরে চলেন আর একটা সংগঠন সম্পর্কে বলি। আল্লাহর হাবিব বলেন, লাউ কানা মুসা হাইয়া, এই জামানায় যদি আল্লাহর নবী মুসা জীবন্ত থাকতেন, সুম্মাত্তাবাতুমুহু, তোমরা যদি সেই মুসাকে অনুসরণ করতে, ওয়া তারাকতুমুনি, আমি মুহাম্মদকে যদি ছেড়ে দিতে, লা দালালতুম, আল্লাহর নবী বলেন অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে। কারণ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসার পর আগের সমস্ত শরীয়ত ওগুলো বরহাক, বাকি ওই শরীয়তগুলো মানার বিধান এই ইসলাম ধর্মে। আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মদ দুনিয়াতে আসার পর যদি আমার উপস্থিতিতে, আমার জীবদ্দশায়, আমার আগমনের পর মুসা নবীকেও তোমরা মানতে, আমাকে যদি ছেড়ে দিতে, লা দালালতুম, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে। তাহলে বলেন, নবী মুহাম্মদ আরবি আলাইহিস সালাম দুনিয়ায় আসার পর অন্য কোন নবীকে মানা যাবে? হ্যাঁ, নবীদের উপর ঈমান রাখতে হবে, নবীদের উপর ঈমান রাখতে হবে, কিন্তু অনুসরণের ক্ষেত্রে শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে ছাড়া আর কাউকে মানা যাবে? কিন্তু মির্জা কাদিয়ানী কয় যে না, নবী মুহাম্মদ আরবি আলাইহিস সালাম সহ সবাইকে বাদ দিয়ে শুধু মির্জা কাদিয়ানীর মানতে হবে। আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, দেখতে একেবারে বুখারী শরীফের মতো লাগে, বুখারী শরীফ গ্রন্থ, লেখক হলো হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আমি ইন্ডিয়া থেকে অর্ডার করে নাপাক বই কিনেছি। এই বইটা এই বইটার ভিতরে মির্জা কাদিয়ানী 61 নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানী দাবি করেছে। মির্জা কাদিয়ানী কয়, মোবারক ও জিসনে মুঝে পেহচানা, বলে বরকতময় ব্যক্তি সে যে আমাকে চিনতে পারছে। আমি বললাম হ্যাঁ, আমরা আসলেই বরকতময়, তুই যে একটা ফরমালিন মুক্ত কাফের আর টাটকা বাটপার, এটা আমরা চিনতে পারছি। মির্জা কাদিয়ানী কয়, মাই খুদা কি সব রাহু মে সে আখরি রাহ হো, আল্লাহর যত বিধানাবলী রাস্তা আছে সমস্ত বিধানের আমি শেষ বিধান। শুধু তাই নয়, আর মাই উসকে সব নূরু মে সে আখিরি নূর হো, আল্লাহর যত নূর মানে নবী, কদ জাআকুম মিনাল্লাহি নূরাইন নবী, বলে আল্লাহর যত নবী আসছে পৃথিবীতে সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানী শেষ নবী। আমি বললাম শেষ পাগল কোনটা তাহলে? এই বসো, এত কথা কয় না, সময় কম। বলে যে যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীদের মধ্যে ও নাকি শেষ নবী। আসতে কোন নাউজুবিল্লাহ। বলেন, আমাদের নবীর উপস্থিতিতে নবীর আগমনের পর আর কোন নবীকে মানা যাবে? মির্জা কাদিয়ানী বলে মেরে বেগার সব তারিকি হে, বলে আমাকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না। আমাদের নবী বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। মির্জা কাদিয়ানী বলে সব বাদ দিতে হবে, তাকেই মানতে হবে। তাহলে এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, মির্জা কাদিয়ানী মুসলমান না কাফের? শুধু তাই নয়, মির্জা কাদিয়ানীর আরেকটা বই আছে, এটা হলো 9 নম্বর খণ্ড। এই 9 নম্বর খণ্ডের ভেতরে মির্জা কাদিয়ানী 32 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বলে আপ ইস রাহ কে সওয়া আর তামাম রাহে বন্ধ হ্যায়, বলে বর্তমানে আমি মির্জা কাদিয়ানীর এই আহমদিয়া মুসলিম জামাতের রাস্তা ছাড়া আর যত রাস্তা আছে সব বন্ধ হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, কিচ্ছু মানা যাবে না, শুধু তাদেরকে মানতে হবে। আমাদের রাসূল বলেন, আমার জীবদ্দশায় তোমরা যদি আমারে বাদ দিয়ে মুসাকেও যদি মানতে পথভ্রষ্ট হয়ে যেতে, তো মুসা আলাইহিস সালাম সত্য নবী, তাকে মানলেও যদি পথভ্রষ্ট হতে হয়, মির্জা কাদিয়ানীরে মানলে তারা কি সত্য পথে না পথভ্রষ্ট? মুসলমান না কাফের? শুধু তাই নয়, মির্জা কাদিয়ানী শুধু নিজেকে ওই দুই একটা নবী দাবি করে শেষ করেনি, এক জায়গায় দাবি করছে, তিরিয়াকুল কুলুবের মধ্যে দাবি করছে, মানাম মাসিহ জামা, আমি জামানার ঈসা নবী, মানাম কালিমে খুদা, আমি জামানার মুসা নবী, মানাম মুহাম্মদ ও আহমদকে মুজতবা বাসদ, বলে আমি মির্জা কাদিয়ানী, আমি মূলত আরবের মুহাম্মদ। আমি বললাম আমার নবী চেহারার দিকে তাকাইলে চাঁদ সূর্য সৌন্দর্য হারিয়ে যেত, আর মির্জা কাদিয়ানী চেহারার দিকে তাকাইলে মনে হতো করোনা ভাইরাসে ঠাড়া বসে।
আমার নবী কোন জায়গা দিয়ে হেঁটে গেলে মেশকম্বরের ঘাম বের হতো, আর মির্জা কাদিয়ানি কোন জায়গা দিয়ে গেলে মনে হতো বাথরুমে টাঙ্কি নিয়ে গেছে। ও যদি নবী হয় তো শয়তান কোনটা? মির্জা কাদিয়ানির এটা একটা বই রুহানি খাজাইন খন্ড নাম্বার 22, এই 22 নম্বর খন্ডে 76 নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি লিখেছে, কয় শুধু যে ঈসা মুসা মুহাম্মদ তা না, আরো অনেক কিছু। সে কি এক জায়গায় দাবি করছে, খুদা তাআলা ने মুঝে কই দফা বাতলায়া है তো হিন্দু কে লিয়ে কৃষ্ণা है। আল্লাহ নাকি তারে বলছে মির্জা তুমি কিন্তু হিন্দুদের কৃষ্ণ। আচ্ছা ও কৃষ্ণ হোক অথবা যাই হোক, এখানে কি দাবি করে লেখেন, দেখেন বলে মাই আদম হো, এটা সরান, আমার সময় কমে নেই। দেখেন এখানে লিখতেছে, এদিক খেয়াল করেন, মির্জা কাদিয়ানী, আরে এ তো স্বাভাবিক পাগল, মির্জা কাদিয়ানেরও বড় পাগল। দেখেন কি লেখে মির্জা কাদিয়ানি, কয় মাই আদম হো, তা আমি আদম আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ আসতে বল। কয় ও নাকি নিজেই আদম। তা আমি বললাম তুমি যদি আদম হও তাহলে তুমি যারা বাপ বলে পরিচয় দাও ওটা তোমার হালাল বাপ না, কারণ আদম আলাইহিস সালামের বাপ ছিল না। কথা হয় না? তো যদি আদম আলাইহিস সালামের বাপ না থাকে আর তুমি যদি আদম হও তাহলে তোমার বাপ মির্জা গুলাম মুর্তজা এটা আসলে তোমার বাপ না, তার মানে তোমার যুক্তিতে তুমি মির্জা হারামজাদা। মির্জা কাদিয়ানি কয় মাই আদম হো, মাই শীত হো, মাই নূহ হো, মাই ইব্রাহিম হো, মাই ইসহাক হো, মাই ইসমাইল হো, মাই ইয়াকুব হো, মাই ইউসুফ হো, মাই मूसा हो, माई दाऊद हो, माई ईसा हो और आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम का मैं मुझे आदम हो, यानी जिल्ली तौर पर मुहम्मद और अहमद हो। আমি বললাম এই তার সেটা মরে গেছে বেঁচে গেছে, যদি বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো my hero Alam ও টাকলা মোরার হো। ও নাকি একাই সব, শুধু নবী দাবি করে শেষ হয়নি। মির্জা কাদিয়ানির আর একটা বই দেখতে পাচ্ছেন আমার কাছে, রুহানি খাজাইন খন্ড নাম্বার 5। এই 5 নাম্বার খন্ডে মির্জা কাদিয়ানি লিখেছে 564 নাম্বার পৃষ্ঠা, লেখে বলে ওয়ারাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ ওয়া তায়াক্কানতু আন্নানি হু। এটা আরবি ইবারত, এটার উর্দুটা লিখেছে বা 13 নম্বর খন্ডে। মির্জা কাদিয়ানিরা কয় আমরা নাকি মির্জা কাদিয়ানির বই পড়ি না, আমরা নাকি মুখস্থ বলি। তা আমি মির্জা কাদিয়ানি সম্প্রদায়ের বাংলাদেশে যিনি মুখপাত্র, ওনার নাম হলো আব্দুল আউয়াল, উনি দেখলাম সেদিন একটা বক্তব্যে বলছেন যে আমরা নাকি তাদের উপর মিথ্যাচার করি, আমরা নাকি তাদের বই পড়ি না। তাহলে আমি আউয়াল সাহেবকে প্রশ্ন করতে চাই, তাহলে এই বইগুলো নিশ্চয়ই শয়তানের লেখা?
এই বইটার মধ্যে ওই 5 নাম্বার খণ্ডে তো লিখেছে রাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ তায়াক্কানতু আন্নানি হু, ওটা আরবি, ওটার উর্দুটা আবার এটার মধ্যে লিখেছে। এটা 13 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 103। 103 নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানী কয়, মাইনে আপনি এক কাশ মে দেখা যে মাই খোদ খুদা হো। আমি এক কাশফে দেখলাম যে আমি আল্লাহ। আচ্ছা, আর ইয়াকিন কিয়া কে ওহি হো, এবং দৃঢ় বিশ্বাস করে নিলাম যে আমি খোদা। শুধু তাই নয়, আরো 20 নম্বর খণ্ডের মধ্যে মির্জা কাদিয়ানী লিখেছে, এটা 20 নম্বর খণ্ড রুহানি খাজাইন, এই 20 নম্বর খণ্ডের মধ্যে 404 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বলে আর তু মুঝসে এইসা হে, একটু আগে দাবি করছে সে স্বপ্ন দেখছে সে খোদা, এখন আবার এসে এখানে কয় আল্লাহ নাকি মির্জা কাদিয়ানীরই কইছে যে মির্জা तू मुझसे ऐसा है जैसा कि मैं ही ज़ाहिर हो गया, यानी तेरा जुहूर बेआईनी ही मेरा जुहूर होगा। আল্লাহ নাকি একটু আগে বলছে আমি খোদা, এখন কয় আল্লাহ আমার কইছে। বলেন ও পাগলের চাইতে মির্জা কাদিয়ানী ছোট পাগল না বড় পাগল? মির্জা কাদিয়ানী কয় আল্লাহ নাকি তারে বলছে যে দেখো তুমি যে দুনিয়াতে গেছো এটা কিন্তু আসলে তুমি না, ও কিন্তু আমি আল্লাহ। আসতে পারেন নাউজুবিল্লাহ। আরো স্পষ্ট করে রুহানি খাজানা 5 নম্বর খণ্ডের 564 নম্বর পৃষ্ঠায় লিখেছে, বলে ওয়ানাদারতু ইলা জাসাদি ফাইদা জাওয়ারিহি জাওয়ারিহু ওয়াইনিহি আইনুহু ওয়াইনি আইনুহু ওয়া উদুনি উদুনুহু ওয়া লিসানি লিসানুহু। আরো এর পরে পৃষ্ঠায় লিখেছে ওয়াকুনতু আতায়াক্কানু আন্না জাওয়ারিহি লাইসা জাওয়ারিহি বাল জাওয়ারিহি আল্লাহ তাআলা। মির্জা কাদিয়ানী কয় আমি একবার আমার হাত পা চোখ কান নাক মুখ আমার পঞ্চ ইন্দ্রিয় আমার বডি ফিটনেস আমার প্রত্যেকটা অঙ্গের দিকে তাকায় দেখলাম যে আসলে এগুলো আমার হাত পা না, এগুলো আল্লাহর হাত পা। এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, মির্জা কাদিয়ানী মুসলমান না কাফের? যারা মির্জা কাদিয়ানীরে কাফের বলে না তারাও মুসলমান না কাফের? শুধু এখানে শেষ নয়, মির্জা কাদিয়ানী যে নবী না, মির্জা কাদিয়ানী যে আল্লাহ না, আমরা স্পষ্ট করে বলি মির্জা কাদিয়ানী কোন নবী নয়, ব্রিটিশের দালাল। এখন তো বলবেন হুজুর আপনারা শুধু যারে তারে দালাল কন, কারো ইহুদি দালাল, কারো খ্রিস্টানের দালাল। আচ্ছা বলেন, মির্জা কাদিয়ানী যদি নিজেই লেখে যে আমি খ্রিস্টানদের দালাল, তাহলে তো বিশ্বাস করবেন? কথা কয়। তাহলে চলেন মির্জা কাদিয়ানী বই থেকেই দেখি যে সে আসলে দালাল কিনা। এটা হলো মির্জা কাদিয়ানীর রুহানি খাজাইন খণ্ড নাম্বার 13। এই 13 নাম্বার খণ্ডে মির্জা কাদিয়ানী 13 নাম্বার খণ্ডের 18 নাম্বার পৃষ্ঠা মির্জা কাদিয়ানী লিখছে, খুব খেয়াল করেন, একটা বিল্ডিং হতে গেলে তার নিচেরটারে কি বলে? ভিত্তি বলে না? আর কথা হয় না, ভিত্তি। তার মানে এই ভিত্তির উপরে পুরা বিল্ডিংটা দাঁড়িয়ে থাকে, তাহলে পুরা বিল্ডিং এর মূল হলো তার ভিত্তি, তাই না? মির্জা কাদিয়ানী কি লিখেছে দেখেন, বলে গভর্নমেন্ট বরতানিয়া হামারা উসুল হ্যায়, ব্রিটিশ সরকার আমার মূল ভিত্তি।
আচ্ছা, এটাকে আমি বললাম নাকি মির্জা বলেছে? তাহলে মির্জা নিজেই দাবি করলো আমি ব্রিটিশ আমাদের মূল ভিত্তি। শুধু তাই নয়, আরো লিখেছে, और अपनी गवर्नमेंट अंग्रेजी के हर एक वक्त में मदद करने के लिए तैयार हैं। বলে আমরা 24 ঘন্টা ব্রিটিশ সরকারকে সাহায্য করতে প্রস্তুত আছি। শুধু তাই নয়, আরো চলেন, আরো কয়েকটা প্রমাণ দিই। আর একটা প্রমাণ হলো 15 নম্বর খণ্ড, এটা হলো 15 নম্বর খণ্ড 114 নম্বর পৃষ্ঠা। মির্জা কাদিয়ানী 15 নম্বর খণ্ডের 114 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখেছে, ভাই এগুলো কিন্তু আমাদের লেখা না, মির্জা কাদিয়ানী লোকেরা বলবে আমরা তো মুখস্থ বলি। তাহলে আমি তাদেরকে এই বইটা দিয়ে প্রমাণ দিতে চাই, যদি আমরা মুখস্থ বলি হয়তো আমরা ভুল বললাম, কিন্তু আমার প্রশ্ন হলো এই কথাগুলো নিশ্চয়ই মির্জা কাদিয়ানী যখন লিখেছে তখন যে গাঞ্জা খাইছিল, এই গাঞ্জার হয়তো মেয়াদ ছিল না। কি লিখেছে দেখেন, মির্জা কাদিয়ানী কয়, मुझसे सरकारी अंग्रेजी के हक में जो खिदमत हुई वो ये थी कि मैंने 50,000 के करीब किताबें और रसाइल और इश्तहारात छपवा कर इस मुल्क और नीज दूसरे बिलाद इस्लामिया में इस मज़मून के शाये के कि गवर्नमेंट अंग्रेजी हम मुसलमानों की मुहसिन है, लिहाजा हर एक मुसलमान का यह फर्ज होना चाहिए कि इस गवर्नमेंट की सच्ची इताअत करे और दिल से उस दौलत का शुक्रगुजार और दुआ करे। নাউজুবিল্লাহ কয় না। বলে আমি ব্রিটিশ সরকারকে এমন খেদমত করেছি যে 50,000 বই লিফলেট এগুলো ছাপিয়ে নিজের এলাকা, পার্শ্ববর্তী এলাকা সব জায়গায় ছাপিয়ে এটা প্রচার করেছি যে ব্রিটিশ সরকার কিন্তু মূলত আমাদের প্রতি দয়াশীল, অতএব ব্রিটিশ সরকারের অনুসরণ করা সমস্ত মুসলমানের উপর ফরজ। কে লিখছে? মির্জা কাদিয়ানী। শুধু তাই নয়, মির্জা কাদিয়ানী আরো এক জায়গায় লিখেছে 12 নম্বর খণ্ডের, এটা হলো 12 নম্বর খণ্ড রুহানি খাজাইন। এই রুহানি খাজাইনের মধ্যে 12 নম্বর খণ্ডের 264 নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানী লিখেছে, वो जमात जो मेरे साथ ताल्लुक बयात मुरीद रखती है वो एक ऐसी सच्चे मुखलिस और खैर का इस गवर्नमेंट की बन गई है कि मैं दावा से कह सकता हूं कि उनकी नज़ीर दूसरे मुसलमानों में नहीं पाई जाती। वो गवर्नमेंट के लिए एक वफादार फौज है जिनका ज़ाहिर और बातिन गवर्नमेंट बरतानिया के खैर खाई से भरा हुआ है। যারা উর্দু জানেন তো তারা বুঝেছেন, স্পষ্ট তারা বলে যে আমি মির্জা কাদিয়ানী যত মুরিদ আছে, আমার মুরিদরা ব্রিটিশ সরকারের এমন একনিষ্ঠ দালাল যে আমি দাবি করে বলতে পারি এমন দালাল অন্য কোনো মুসলমান হতে পারে নাই। মানে এই এমন ভাবে লিখতেছে যে ভাই আমি তোদের কেমনে বুঝাই যে আমিও দালাল, আমার মুরিদও দালাল। কয় আমার মুরিদদের ভেতরের বাহিরের পুরাটাই ব্রিটিশের দালালি দিয়ে ভরা। এখন আপনি আমাকে বলেন, মির্জা কাদিয়ানী মুসলমানদের নবী না ব্রিটিশের দালাল? বলেন, মুসলমানের নবী না ব্রিটিশের দালাল? আমরা ক্লিয়ার কাট বলতে চাই, কোন ব্রিটিশের দালাল মুসলমানের নবী হতে পারে না, কোন ব্রিটিশের দালাল মুসলমানদের একজন সদস্য হতে পারে না।
আজকে আমি খবর পেলাম, আমার কাছে একটা লিফলেট আসলো, গত বছর পঞ্চগড়ে আহমদনগরে ব্রিটিশদের এই এজেন্ডা দালালরা, মির্জা কাদিয়ানির অনুসারীরা গত বছর একটা সম্মেলনের আয়োজন করেছিল। পঞ্চগড়ের মুসলমানরা সেটাকে প্রতিহত করেছিল। আগামী ফেব্রুয়ারি 23, 24, 25 তারা আবার তাদের সম্মেলনে ডাক দিয়েছে, আবার নাকি সম্মেলন করবে। গত বছর কয়েকজন সেখানে মারা গেছে, তাদের কিছু মারা গেছে, আমাদের কিছু শহীদ হয়েছে। আবার সেই উস্কানি দিয়ে আবার সেই কাদিয়ানিরা ওখানে আসর বসাতে চায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, মুসলমানরা এই জমিনে যতদিন টিকে আছে কাদিয়ানি সম্প্রদায়ের কোন সম্মেলন হতে দেওয়া যাবে না। আপনারা তৈরি থাকবেন ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট করে বলি, মাননীয় সরকারকে বলি, আপনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে বললে আপনার যেমন শরীরে লাগে, আমার নবীর নবুয়তকে যারা চুরি করতে চায় তাদের ব্যাপারে আমাদের রক্ত গরম হয়। সুতরাং এ কথা আমরা স্পষ্ট করে বলতে চাই, পঞ্চগড়ে যদি কাদিয়ানি সম্প্রদায় আবার ডাক দেয়, তারা যদি ব্রিটিশের দালালি করতে গিয়ে যদি সম্মেলনে ডাক দেয়, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ দালালি করতে গিয়ে জীবন দিতে আবার প্রস্তুত আছি। তৈরি আছেন ইনশাআল্লাহ? আমাদের বাংলাদেশ থেকে যদি কোন একজন মুরব্বী ডাক দেন, মধুপুরী পীর সাহেব হোক না কেন, খতমে নবুয়তের কোন সংগঠন হোক না কেন, যে কেউ যদি ডাক দেন যে আগামী 23, 24, 25-এ পঞ্চগড়ে লং মার্চ হবে, মুসলমান তোমার কাছে আমি জানতে চাই, তোমার নেতার বিরুদ্ধে বললে তোমার সহ্য হয় না, তোমার দলের বিরুদ্ধে বললে তোমার সহ্য হয় না, নবীর নবুয়তের চেয়ার যারা চুরি করতে চায় তাদের বিরুদ্ধে গর্জে ওঠা দরকার। প্রস্তুত থাকবেন? প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। অনেকে আমাদেরকে কয় যে হুজুর কে কাফের কে কাফের না এটা তো আল্লাহ বলবে, আপনারা মোল্লারা বলার কি? এই কথাটা এমন একজন নেতা বলেছেন, আমি তো মাত্র দুইবার গ্রেফতার হয়েছি, যদি আমি ওনার নামটা বলি নিশ্চিত আজকে হ্যাটট্রিক করব। উনি বললেন যে কে কাফের কে কাফের না, হুজুর এটা তো আল্লাহ বলবে, আপনারা বলার কি? তা আমি বললাম যদি আপনার যুক্তি মানতে হয় কে কাফের কে কাফের না এটা আল্লাহই বলবে, আর কেউ বলতে পারবে না। তাহলে আপনাদের কাছে আমারও প্রশ্ন হলো, কেউ কাউকে যদি কোনো একটা শব্দে ট্যাগ দিতে না পারে, তাহলে আমিও জানতে চাই বাংলাদেশে কে রাজাকার কে মুক্তিযোদ্ধা, আপনি বলেন কে? আমারে বলবে হুজুর আপনি তো রাজাকারের পোলার মতো কথা কন। আমি বললাম ভাই ৭১-এ তো আমার বাপের জন্ম হয় না, তা আপনি আমার রাজাকারে পোলা কইলেন কে? কয় বাংলাদেশে যারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের কি রাজাকার বলা যাবে না? আমরা হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাও তো তাদের বলি যে তারা রাজাকার। যারা আমার স্বাধীনতার দুশ্মন, তারা দেশের দুশ্মন, দশের দুশ্মন, জাতির দুশ্মন, মাটির দুশ্মন, আমরাও তাদেরকে রাজাকার বলি। কিন্তু আমার প্রশ্ন হলো, হে দেশ দরদি ভাই, তোমার দেশের বিরুদ্ধে যদি কেউ যায় তারে যদি রাজাকার বলা যায়, আমি ধর্মের প্রবীণ হিসেবে বলছি, আমার ইসলামের বিরুদ্ধে যারা যাবে তাদেরকেও কাফের বলা যায়। ও মানে কৃষ্ণ কইলে কুরু কুরু, হুজুর কইলে মাকরু। আমাদের বলবে যে হুজুর এটা স্বাধীন ভূখণ্ড, এখানে সবার কথা বলার অধিকার আছে, এখানে সবাই তাদের মত প্রকাশের স্বাধীনতা আছে। আমিও তাহলে কথা দাবি করতে চাই, গণতান্ত্রিক দেশ হিসেবে এই বাংলাদেশে মত প্রকাশ করার স্বাধীনতা যদি থাকে, এ কথা যদি আপনারাও বিশ্বাস করেন, তা আমরা সরকারের বিরুদ্ধে বললে, মামুনুল হক সরকারের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে বললে আপনারা কারাগারে নেন কেন? তাহলে বোঝা গেল স্বাধীনতার অর্থ ভিন্ন কিছু আছে। আমরা ক্লিয়ার কাট বলতে চাই, বাক স্বাধীনতার অর্থ দিয়ে যদি আমার ইসলামের বিরোধিতা করা হয়, বাক স্বাধীনতার অর্থ দিয়ে যদি আমার নবীর খাতমে নবুয়তের চেয়ারকে চুরি করা হয়, বাক স্বাধীনতার অর্থ যদি শাহবাগ চত্বরে আমার নবীকে না কটূক্তি করা হয়, আল্লাহর কসম এমন বাক স্বাধীনতার কপালে জুতা মারে মুসলমানরা। আমরা শেষ একটা সিদ্ধান্ত আজকের মজলিস থেকে জানাতে চাই। শেষ সিদ্ধান্ত, পঞ্চগড়ে নবীর বিরুদ্ধে অবস্থানকারী কাদিয়ানীদের সম্মেলন হতে দেওয়া যাবে না। যদি রক্ত দিতে হয় তৈরি থাকবেন ইনশাআল্লাহ। রাসূলের খতমে নবুয়তের জন্য সর্বপ্রথম যারা রক্ত দিয়েছেন আবু বকর সিদ্দিক, অসংখ্য সাহাবায়ে কেরাম নবীর নবুয়তের হেফাজতের জন্য আবু বকর সিদ্দিক গর্জে উঠেছিলেন। নরম মেজাজের একজন সাহাবী, তিনি বলেছিলেন আয়ুনকসুদ্দিন ওয়া আনা হাই, ইসলামের বিকৃতি যখন হয়েছে আবু বকর সিদ্দিক গর্জে উঠেছেন। সুতরাং উম্মতে মুহাম্মাদির সাচ্চা উম্মত হিসেবে আপনাদেরকে আমি আহ্বান করে যাচ্ছি, যদি পঞ্চগড়ে মির্জা কাদিয়ান নামক চোরদের কোন সম্মেলন হয়, মুসলমানরা দলে দলে সেখানে গিয়ে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। তৈরি থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই মজমাকে কবুল করেন।